হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ নিয়ে এসেছি শপিং, শপিং করে নিয়ে এসেছি, তারই একটি ভিডিও দেখাতে চলে আসলাম। এটা একটা হট প্যান্ট ব্রিয়ানার জন্য কিনে নিয়ে আসলাম, লেস লাগানো আছে, খুব সুন্দর। আট ইউরো নিয়েছে আমাদের এখানকার। এই একটা নিয়ে এসেছি শার্ট, এটা আমার জন্য। এটা সুন্দর চেক চেক, আর এখানে আর লেখা আছে রিঙ্কুর। এটা খুব পছন্দ হলো, এটা নিয়ে এসেছি। এটাও আট ইউরো নিয়েছে। নিয়ে এসেছি একটা টি শার্ট, এই যে হোয়াইট কালারের, আমার হোয়াইট কালার কিন্তু ফেভারিট। একটা টি শার্ট, এখানে একটা হার্ট শেপ গ্লিটার দেওয়া আছে, আর এখানে লেখাটা আছে খুব সুন্দর, কাপড়টা কিন্তু খুব সুন্দর। নিয়েছে আট টাকা এটাও। আর নিয়ে এসেছি ওয়ান পিস, এটা একটা ওয়ান পিস আমার জন্য। এই যে চকলেট কালার, ডার্ক চকলেট কালারের একটা ওয়ান পিস। কেমন হয়েছে বলো সবাই। এটা দিস ইউরো নিয়েছে আমাদের এখানকার, ইন্ডিয়ান টাকা এই হাজার টাকার মতো, আট নশো। এই একটা নিয়েছি স্কার্ট, স্কার্টটা কিন্তু খুব সুন্দর, এই যে খুব সুন্দর একটা স্কার্ট, এটাও দিস ইউরো নিয়েছে। আর নিয়ে এসেছি একটা আরেকটা ওয়ান পিস, অরেঞ্জ কালার। এটা সবকটা ড্রেস কেমন হলো, কীরকম দেখতে সবাই বলো। এটা অরেঞ্জ কালারের ওয়ান পিস, খুব সুন্দর। এখানে বোতাম দেওয়া আছে নানা রকমের, স্টাইলিশ, ইউনিক, ভালো লাগলো। এটা একটু হাওয়া হাওয়া জামা, গরমের সামারে, সামার চলে চলে আসছে আমাদের এখানে, তাই কিছু শপিং করে নিয়ে আসলাম। এটাও দিস ইউরো নিয়েছে। আর নিয়ে এসেছি একটা জ্যাকেট, জ্যাকেট নিয়ে এসেছি লং জ্যাকেট, হোয়াইট কালারের নেটের, খুব সুন্দর। এটাও দিস ইউরো নিয়েছে আমাদের এখানে। এই যে কেমন লাগছে বলো সবাই, খুব সুন্দর এটাও হয়েছে। লং আছে, অনেকটাই লং, এই যে পায়ের এত অবধি। এটা বিচে ঘুরতে গেলে তখন ভালো লাগবে পরলে, খুব সুন্দর একটা ড্রেস। এটাও দিস ইউরো।
কোন ড্রেসটা তোমাদের ভালো লাগলে বলো, ভালো লাগছে বলো কমেন্ট করে। এই ড্রেসটা খুব সুন্দর হয়েছে, এই ড্রেসটাও খুব সুন্দর। স্কার্টটা, আমি স্কার্ট বিয়ের আগে পরেছি কিন্তু বিয়ের পর এখনও পরিনি, এটাই নতুন, ট্রাই করব, দেখবো কেমন লাগছে। আর এই ড্রেসটা, এটা ডার্ক চকলেট, খুব সুন্দর, এটা ফুল হাতা, ফুল স্লিভ, এটা সামারের জন্য বেস্ট। এটাগুলো কেমন লাগছে, এখানে একটা বেল্ট আছে দেওয়া, খুব সুন্দর এটাও হয়েছে। আর টি শার্টগুলো তো তুলনার বাইরে, সুন্দর সুন্দর টি শার্ট, এগুলো সব পরে পরে সামারে ঘুরবো। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে এই ড্রেসটা, এই সেটা উলি কোটের এই জামাটা, ব্র্যানার প্যান্টটাও খুব সুন্দর হয়েছে। আর নিয়ে এসছি ফিগ, আমাদের এখানে এটা ফিগ বলে, জানি না ইন্ডিয়াতে কি বলে, ইন্ডিয়াতে কি যেন একটা বলে, হিন্দিতে জানি কিন্তু বাংলায় জানি না, কাশ্মীরের ওইদিকে পাওয়া যায়। এই একটা নিয়ে আসলাম, এটা ন টাকা নিল, আট টাকা নিয়ে নেবে, ন টাকা। প্রায় আছে এক দেড় কিলো মতো তো আছে, এক কেজি মতো আছে, অনেকটা ভারী, খেতে কিন্তু খুব টেস্ট। ড্রেসগুলো কেমন লাগলো সবাই বলো। এতগুলো শপিং করে নিয়ে চলে আসলাম, কেমন হয়েছে সব কটা ড্রেস তোমরা সবাই কমেন্ট করে বলো। ওকে ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কোন ড্রেসটা তোমাদের পছন্দ হয়েছে বলো। ওকে, বাই বাই বন্ধুরা।